আচ্ছা, একটা তারিখের কথা ভাবুন, তেসরা জানুয়ারি দু। ইতিহাসে এই দিনটা সম্ভবত লেখা থাকবে। কেন? কারণ ওই দিন মার্কিন সামরিক বাহিনী এমন একটা কাজ করে বসে যা আক্ষরিক অর্থেই পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। তারা ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করে। কিন্তু না, এটা শুধু একটা গ্রেফতার ছিল না, এটা ছিল একটা ভূরাজনৈতিক ভূমিকম্প, যার আফটারশক কারাকাস থেকে ওয়াশিংটন, এমনকি বেইজিং পর্যন্ত মেহসুস করা হয়েছে। আর ঘটনার ধাক্কা সামলে ওঠার আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণাটা যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে। তার এই একটা বাক্যেই পরিষ্কার হয়ে যায় যে এটা শুধু একজন ব্যক্তিকে বিচারের আওতায় আনার ঘটনা নয়, এটা একটা দেশের ভাগ্য নির্ধারণের চেষ্টা। তো চলুন, এই পুরো জটিল ঘটনাটা একটু ধাপে ধাপে বোঝার চেষ্টা করা যাক। প্রথমে দেখব অপারেশনটা ঠিক কিভাবে চালানো হলো। তারপর আমরা জানার চেষ্টা করব এর পেছনের আসল কারণটা কী ছিল, মাদক নাকি তেল। এরপর দেখব বিশ্বজুড়ে এর কি প্রতিক্রিয়া হলো, আর সবশেষে বোঝার চেষ্টা করব ভেনেজুয়েলার ভবিষ্যৎ এখন ঠিক কোন দিকে মোড় নিতে পারে। তাহলে সবার আগে আসা যাক সেই অপারেশনটার কথায়। এর কোডনেম ছিল অ্যাবসলিউট রিজলভ, আর এটা ছিল নিখুঁত পরিকল্পনা আর চরম সাহসিকতার একটা দুর্দান্ত সামরিক জুয়া। এই টাইমলাইনটা একবার দেখুন। এই অপারেশনের পরিকল্পনা কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি। ঘটনার কয়েক মাস আগে থেকেই সিআইএ আর পেন্টাগন মিলে এর ছক কষছিল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, মাদুরো সরকারের ভেতর থেকেই এক বড় কর্তা তাদের সাহায্য করছিল। এরপর এলো সেই রাত, তেসরা জানুয়ারি। ভোরের আলো ফোটার আগে মার্কিন ডেল্টা ফোর্স কারাকাসে নামে। তাদের প্রথম কাজ ছিল ভেনেজুয়েলার সামরিক ঘাঁটিগুলোকে অকেজো করে দেওয়া। আর তারপর গভীর রাতে ফুয়েতে টিউনার সামরিক ঘাঁটি থেকে মাদুরো আর তার স্ত্রীকে গ্রেফতার করা হয়। সেখান থেকে সোজা ফ্লাইট নিউ ইয়র্কের আদালতে। এখন সবচেয়ে বড় প্রশ্ন তো এটাই, তাই না? আমেরিকা হঠাৎ কেন এই কাজটা করল? সরকারিভাবে যে কারণটা দেখানো হচ্ছে সেটা কি আসলেই সত্যি, নাকি এর আড়ালে আরও বড় কোনো অর্থনৈতিক খেলা লুকিয়ে আছে?
দেখুন, কাগজে কলমে বলা হচ্ছে এই অভিযানের একটাই উদ্দেশ্য, মাদক পাচার রোধ। মাদুরোর বিরুদ্ধে দু হাজার বিশ সালের একটা পুরনো অভিযোগ ছিল যে তিনি কলম্বিয়ার বিদ্রোহী গোষ্ঠী ফার্কের সাথে মিলে যুক্তরাষ্ট্রে কোকেন আর অস্ত্র পাচার করছেন। কিন্তু অপারেশনের ঠিক পরেই প্রেসিডেন্ট ট্রাম্পের কথায় একদম অন্য সুর। তিনি সরাসরি ভেনেজুয়েলার তেল সম্পদ সুরক্ষিত করার কথা আর একটা নতুন সরকার বসানোর কথা বলতে শুরু করেন।
আর এই সংখ্যাটাই সম্ভবত আসল গল্পের ইঙ্গিত দেয়, তিনশো বিলিয়ন ব্যারেলেরও বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটাই হলো ভেনেজুয়েলার প্রমাণিত তেলের রিজার্ভের পরিমাণ, যা কিনা পৃথিবীর সবচেয়ে বড়। এই বিপুল সম্পদ যে কোনো দেশের ভূ রাজনৈতিক হিসাব নিকাশ এক মুহূর্তে পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট।
আর এই তেলের ব্যাপারটা যে কতটা সত্যি তা প্রেসিডেন্ট ট্রাম্পের নিজের কথাতেই পরিষ্কার। তিনি খোলাখুলি বলেছেন যে মার্কিন তেল কোম্পানিগুলো সেখানে যাবে, বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবে, নষ্ট হয়ে যাওয়া পরিকাঠামো ঠিক করবে আর তারপর দেশের জন্য টাকা কামানো শুরু করবে। সুতরাং মাদকের আড়ালে যে তেলের একটা বিশাল উদ্দেশ্য ছিল তা নিয়ে খুব বেশি সন্দেহ থাকে না।
স্বাভাবিকভাবেই আমেরিকার এত বড় একটা পদক্ষেপে সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে যায়।
কিছু দেশ এর প্রশংসা করে, আবার অনেকেই এর তীব্র নিন্দা জানায়। বিশ্ব যেন পরিষ্কার দুটো ভাগে ভাগ হয়ে গেল।
দেখুন, প্রতিক্রিয়াটা ছিল একদম প্রত্যাশিত। একদিকে চীন, রাশিয়া, ইরানের মতো দেশগুলো, তারা এটাকে সরাসরি সশস্ত্র আগ্রাসন আর অবৈধ অপহরণ বলে নিন্দা করেছে। তাদের সাথে যোগ দিয়েছে লাতিন আমেরিকার অনেক দেশও। অন্যদিকে ইসরায়েল আমেরিকার এই পদক্ষেপের প্রশংসায় পঞ্চমুখ। তারা এটাকে সাহসী ও ঐতিহাসিক নেতৃত্ব বলেছে। আর মাঝখানে আছে ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘের মতো সংস্থাগুলো। তারা বেশ সতর্ক। তারা সবাইকে শান্ত থাকার আর আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছে।
যখন বিশ্বের সবচেয়ে বড় তেলের রিজার্ভ থাকা একটা দেশে এমন ঘটনা ঘটে, তখন তার প্রভাব তো বাজারে পড়বেই। আর ঠিক তাই হলো। ফিনান্সিয়াল মার্কেটগুলোতে রীতিমতো একটা ধাক্কা লাগে, আর বিনিয়োগকারীরা দ্রুত তাদের স্ট্র্যাটেজি বদলাতে শুরু করে দেয়।
সাধারণত এমন পরিস্থিতিতে বিনিয়োগকারীরা দুটো কাজ করে। প্রথমত, যারা ঝুঁকি নিতে চায় না, তারা সোনা বা ডলারের মতো নিরাপদ জায়গায় টাকা রাখে। একে বলে ফ্লাইট টু সেফটি। আর দ্বিতীয়ত, কিছু চালাক বিনিয়োগকারী এই গোলমালের মধ্যে নতুন সুযোগ খুঁজতে থাকে আর সেই সব খাতে বিনিয়োগ করে যেগুলো এই পরিস্থিতি থেকে লাভবান হতে পারে।
তো সুযোগটা কোন কোন খাতে ছিল? অবশ্যই এনার্জি বা তেলের কোম্পানিগুলো, তারপর ডিফেন্স সেক্টর, তেলক্ষেত্রের সার্ভিস দেয় এমন কোম্পানি আর পরিকাঠামো তৈরির কোম্পানিগুলো। কারণ সবাই ধরে নিয়েছিল যে ভেনেজুয়েলার পুনর্গঠনের জন্য এই সব খাতের চাহিদা হু হু করে বাড়বে।
মাদুরোকে গ্রেফতার করা নিঃসন্দেহে একটা বড় কৌশলগত জয়। কিন্তু এর পর কি? আসল চ্যালেঞ্জ তো শুরু হয় এখান থেকে। অপারেশনের পরের দিনগুলোতে ভেনেজুয়েলা আর আমেরিকার জন্য কি অপেক্ষা করছে?
আর নিরাপত্তা বিশেষজ্ঞরা ঠিক এই প্রশ্নটাই করছেন। একটা সফল মিলিটারি অপারেশন চালানো এক জিনিস, কিন্তু সেটার পরে একটা দেশকে সামলানো, একটা দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজি সফল করা, সেটা কি ততটাই সহজ? ইতিহাস কিন্তু আমাদের বারবার দেখিয়েছে যে এর উত্তর বেশিরভাগ সময়ই না হয়।
অনেকেই হয়তো ভাবছেন, মাদুরোকে তো একরকম জোর করে নিয়ে যাওয়া হলো, তাহলে আমেরিকার আদালতে তার বিচার হবে কিভাবে? এখানেই আসছে একটা অদ্ভুত আমেরিকান আইনি নীতি, যার নাম কার ফ্রিসবি ডকট্রিন। সোজা কথায় এই নীতি বলে, আসামিকে কোর্টে কিভাবে আনা হলো সেটা বড় কথা নয়, বিচার করা যাবে। এই বিতর্কিত নীতির উপর ভর করেই মাদুরোর বিচার প্রক্রিয়া এগোবে।
তাহলে ভেনেজুয়েলার ভবিষ্যৎ কি হতে পারে? মূলত তিনটে সিনারিও সামনে আসছে। প্রথমটা হলো, আমেরিকা সরাসরি দেশটা চালাবে, কিন্তু এটা আরেকটা ইরাকের মতো বিপর্যয় ডেকে আনতে পারে, একটা শেষ না হওয়া যুদ্ধ। দ্বিতীয় সম্ভাবনা হল দেশের বৈধ বিরোধী দলকে ক্ষমতা দেওয়া, কিন্তু তাতে আবার ট্রাম্প প্রশাসনের খুব একটা আগ্রহ নেই। আর তিন নম্বর, যেটা সবচেয়ে ভয়ঙ্কর, দেশটা পুরোপুরি বিশৃঙ্খলার মধ্যে ডুবে যেতে পারে, ক্ষমতার জন্য নিজেদের মধ্যেই লড়াই, দাঙ্গা, হাঙ্গামা শুরু হয়ে যেতে পারে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, আমেরিকার এই দুঃসাহসিক পদক্ষেপ কি ভেনেজুয়েলার জন্য বহু প্রতীক্ষিত স্থিতিশীলতা ফিরিয়ে আনবে, নাকি এটা একটা নতুন, আরও ভয়ঙ্কর বিশৃঙ্খলার যুগের সূচনা করবে? এর উত্তর একমাত্র সময় দিতে পারবে।